বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। এখন আমরা সপ্তম শ্রেণীর সাধারণ গণিতের 5.1 এর সূত্রের সাহায্যে মান নির্ণয় করি। এখন আমরা 29 নম্বর অঙ্কটি করব। দেওয়া আছে 29 নম্বর অঙ্কটিতে দেওয়া আছে a minus B সমান সমান 7, a minus minus B সমান সমান 7, a minus B সমান সমান 7 আর এ বি সমান সমান 3, এ বি সমান সমান 3। তাহলে প্রদত্ত রাশি হলো A plus B whole square সমান সমান 61। এখন বাম পক্ষ A plus B whole square, A plus B whole square সমান সমান এর মান নির্ণয়ের সূত্র হলো A minus B whole square plus 4ab। তাহলে এর সমান সমান 7, 7-এর উপর প্লাস 4 ইন্টু 3, 7 7 49, 3 4 12, 50, তাই 9 2 11 1, হাতে আমার 1, আর যাইয়া 1 আর 1 2 4, 61। এখন 61। এখন আমাদের ডান পক্ষ প্রমাণিত হলো যে 61 রেজাল্ট। আবার একবার অঙ্কটি বলি আমি, এই আমাদের অ্যান্সার। যখন 29 নম্বর অঙ্কটিতে দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান 7, এ বি সমান সমান 3, প্রদত্ত রাশি হলে A plus B whole square সমান সমান 61। আমরা এটা বাম পক্ষ অঙ্ক করে ডান পক্ষ 61 প্রমাণ করতে হবে। তাহলে বাম পক্ষ হলো যাইয়া A plus B whole square সূত্র হলো A minus B whole square plus 4ab। তাহলে A plus B whole square এটা তো দেওয়াই আছে যে এই মূল অঙ্ক, এটার সূত্র হইল যে এই A minus B whole square A minus 7, সেভেনের whole square plus plus 4 4 R A B সমান সমান 3 3, তাহলে এইটা এরকমই থাকবে 7 7 49 প্লাস 3 4 12, 49 আর 12 61। এখন আমাদের অঙ্কটি হয়ে গেল একেবারে ছোট এবং অতি সোজা। এখন আমরা 31 নম্বর অঙ্কটি করব, না 30 নম্বর অঙ্কটি করব। দেওয়া আছে এ প্লাস বি সমান সমান 12, এ প্লাস বি সমান সমান 5 আর এ বি সমান সমান 12। তাহলে প্রদত্ত রাশি হলো A square plus B square সমান সমান 1, বাম পক্ষ A square plus B square সমান সমান A plus B whole square minus twice B, A plus B whole square minus twice A B. এখন এ সমান সমান হলো এ বি প্লাস 25 মাইনাস 2 আর এটা সমান সমান হলো 12, তাহলে 5 5 25 মাইনাস 12 দ্বিগুণে 24, তাহলে 24 25 গুণে 24 গেলে থাকে এক, এই অ্যান্সার। এখন অঙ্কটা আরেকবার আমরা দেখি। 30 নম্বর অঙ্কটি দেওয়া আছে এ প্লাস বি সমান সমান 5 আর এ বি সমান সমান 12, তাহলে আর প্রদত্ত রাশি হলো A square plus B square সমান সমান 1। এখন 1 হইলে ডান পাশের অঙ্ক আর A square plus B square হলো বাম পাশে, বাম পাশের অঙ্ক করে ডান অঙ্ক প্রমাণ করতে হবে। তাহলে A square plus B square সূত্র হলো A plus B whole square, কারণ এখানে দুইটা সূত্র মাইনাস প্লাস, এটা মান আছে প্লাসের, আমাদের এখান থেকে প্রয়োগ করতে হবে প্লাসের। তাহলে A square plus B square সূত্র হলো A plus B whole square minus twice A B. তাহলে এ বি সমান সমান আছে 5, তাই 5-এর উপর whole square minus minus 2 2 A B সমান সমান 12 12, তাহলে 5 5 25, 12 দ্বিগুণে 24, 25 গুণে 24 গেলে এক। এখন আমরা 31 নম্বর অঙ্কটি করব।
দেওয়া আছে x plus 1 by x সমান সমান 5, প্রদত্ত রাশি 525। এখন বাম পক্ষ, এখন যদি আমরা এটার সেকেন্ড ব্র্যাকেট দিই এই, আর এটা যদি আমরা এই হোল স্কয়ারটার ফার্স্ট ব্র্যাকেটের উপরে নিই মাইনাস এই হোল স্কয়ারটা যদি আমরা ফার্স্ট ব্র্যাকেটের উপরে নিই সেকেন্ড ব্র্যাকেট এই। এখন A square minus B square সূত্র হলো a plus b whole square minus twice b, a plus b whole square minus twice a b। এই এখন এটা সমান সমান হলো যে 5 প্লাস স্কয়ার মাইনাস 2, এটা কাটা যায়, তাহলে 5 5 25 মাইনাস 2 হোল স্কয়ার, এখন থাকে 23, 23 গুণ 23। এখন কত হয় দেখি, 3 3 23, 23 23, 3 3 9, 3 দ্বিগুণে 6, 3 দ্বিগুণে 6, 2 দ্বিগুণে 4, 9, 4 4 12, 2 হাতে আমার 1, 529 হয়। 3 3 9, 3 দ্বিগুণে 6, 3 দ্বিগুণে 6, 2 দ্বিগুণে 4, 9, 6 6 12, 2 হাতে আমার 1, 4 1 5।
এই অ্যান্সার। এখন হয়তো সরাসরি বইতে আছে 525, কিন্তু এখানে 529 হয়ে যায় result. A plus B whole square minus A square minus B square সূত্র হলো